তো আজকে আমরা চলেছি নৈহাটিতে বড় মাকে দেখতে। তার জন্য সকালবেলা বাঘাযতীন স্টেশন থেকে আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। আমাদের ডাইরেক্ট নৈহাটি অবধি টিকিট কাটা ছিল। আমরা যাব হচ্ছে প্রথমে বাঘাযতীন থেকে শিয়ালদা। এই যে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, তারপর সময় মতো ট্রেনটা এলো। আসার পরে আমরা ধীরে ধীরে ট্রেনে চেপে বসলাম, কারণ ট্রেনে করে আমরা প্রথমে পৌঁছাবো শিয়ালদা, তারপর সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে নৈহাটির উদ্দেশ্যে রওনা দেবো। এটাই ছিল আমাদের প্ল্যান। তো এই যে দেখতেই পাচ্ছ শিয়ালদা পৌঁছে গেছি। সাউথ ডিভিশনে কিছু ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেশনের ভেতরের দৃশ্যটা তোমার সাথে তুলে ধরলাম। এবং তারপরেই অবশ্যই এই যে এক নম্বর প্ল্যাটফর্মে ছিল হচ্ছে নৈহাটি লোকাল, এবং এই নৈহাটি লোকাল ধরেই কিন্তু আমরা ধীরে ধীরে নৈহাটির দিকে রওনা দেবো। আচ্ছা, যাত্রাপথে আমি নৈহাটির বড়মার একটু ইতিহাস সংক্ষেপে বলে দিই। নৈহাটির বড়মা বাংলার অন্যতম জাগ্রত দেবী কালীর রূপ, যার পুজো প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে আলোড়ন তোলে। উত্তর চব্বিশ পরগনার নৈহাটির অরবিন্দ রোডে অবস্থিত এই পুজো শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং একটা সাংস্কৃতিক ও আধ্যাত্মিক মিলনস্থল, যা প্রায় এক শতাব্দী ধরে চলে আসছে। যদি আমরা বড়মার পুজোর সূচনাটা জানতে চাই, তাহলে সেক্ষেত্রে ইতিহাস বলছে নৈহাটির বড়মার পুজোর সূচনা হয়েছিল প্রায় একশো বছর আগে, নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তীর হাত ধরে। কথিত আছে ভবেশবাবু তার কয়েকজন বন্ধুর সাথে নবদ্বীপের রাস উৎসব দেখতে গিয়েছিলেন। সেখানে রাধা কৃষ্ণের বিশাল মূর্তি দেখে তিনি মুগ্ধ হন এবং স্থির করেন যে নৈহাটিতেও একটি সুউচ্চ কালী মূর্তি তৈরি করে পুজো করবেন। এই সংকল্প থেকেই শুরু হয় বড়মার পুজো। প্রথমেই পুজো ভবেশকালী নামে পরিচিত ছিল, কারণ এটি ভবেশ চক্রবর্তীর উদ্যোগে শুরু হয়েছিল। ভবেশবাবু ফিরে এসে প্রায় একুশ ফুট উঁচু একটি কালী প্রতিমা তৈরি করেন, যা সেই সময় অভূতপূর্ব ছিল। এই বিশাল মূর্তির জন্যই লোকমুখে দেবী বড় মা নামে পরিচিত হয়ে ওঠেন। সময়ের সঙ্গে ভবেশকালী নামটি ধীরে ধীরে বড় মা হিসাবে রূপান্তরিত হয় এবং এই নামটি আজ নৈহাটির গর্ব। বড়মার মূর্তি প্রায় একুশ ফুট উঁচু, চোদ্দ হাত লম্বা, যা এই পুজোর অন্যতম প্রধান আকর্ষণ হয়। এই বিশাল আকারই দেবীকে বড় মা নামে ডাকার প্রধান কারণ। তবে মনে রাখতে হবে, কেবলমাত্র কালী পুজোর সময় কিন্তু এত উচ্চ একটা মূর্তি তৈরি হয়, বাকি সারা বছর কিন্তু মায়ের যে সাধারণ মূর্তি থাকে সেটাই কিন্তু এখানে প্রতিষ্ঠিত হয়ে থাকে এবং পুজো হয়। তবে শুধু আকার নয়, ভক্তের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত এবং তার অলৌকিক ক্ষমতা কাউকে খালি হাতে ফেরায় না। এই বিশ্বাসের জেরে বড়মার খ্যাতি শুধু বাংলায় নয়, দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে। অনেকে দেবীকে রক্ষাকালী রূপে পূজা করেন, কারণ তিনি ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। কেউ কেউ আবার শনিদেবের সঙ্গে তুলনা করে বলেন, যেমন শনিকে বড় ঠাকুর বলা হয়, তেমনি বিশাল কালী মূর্তি বড় মা নামে সম্মানিত।
কালী পুজোর সময় তো কিছু বলার নেই, জাঁকজমক সহকারে দীর্ঘ পাঁচ দিন যাবত এই পুজো হয়। বহু বহু অগণিত মানুষের সমাগম ঘটে, ভক্তরা চলে আসেন পুজো দেখতে, মায়ের দর্শন করতে এবং কালী পুজোর শেষে যথারীতি গঙ্গায় মাকে বিসর্জন দেওয়া হয় এবং সেই দৃশ্য দেখতেও কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। আসলে বড়মার পুজো শুধু ধর্মীয় নয়, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। ধর্ম হোক যার যার, Boro maa সবার, এই মন্ত্র নৈহাটির বড়মার পুজোর মূল সুর। জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এখানে মায়ের কাছে মানত করতে আসেন। ভক্তদের বিশ্বাস, মন থেকে কিছু চাইলে Boro maa কাউকে নিরাশ করেন না। আসলে নৈহাটির বড়মার পূজা একটা আধ্যাত্মিক যাত্রা, যেখানে ভক্তি, ঐতিহ্য এবং সম্প্রীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। সারা বছর যেমন মানুষ এখানে ছুটে আসেন, তেমনি কালী পুজোর সময় প্রতি বছর এই উৎসব নৈহাটিকে একটা তীর্থস্থানে রূপান্তরিত করেছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন মায়ের কাছে কেবল আশীর্বাদ লাভের আশায়। ইতিহাসের পাতায় চোখ রাখতে রাখতে আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে এবং সেখান থেকে নেমে প্রায় মিনিট দশেকের যাত্রাপথ ছিল। এই যে দেখা যাচ্ছে দৃশ্যটা, এই দিক থেকেই হচ্ছে মেন নৈহাটির বড়মার মন্দির। আমি আবার বলছি, এই দিকে হচ্ছে নৈহাটির বড়মার মন্দির, আর এই দিকে হচ্ছে অপোজিট দিকে হচ্ছে আমরা এসছি। অ্যাকচুয়ালি এখানে শুটিং হচ্ছিল প্রলয় টু এর, তো অপুদা মানে শাশ্বতদা ছিল, রাজ চক্রবর্তী সব ছিল। তো এই জায়গাটা ওই জন্য একটু ভ্যাকিউম টাইপের রয়েছে, এখানে শুটিং চলছে। তো আমরা এই জায়গাটা একটু ক্লিপ করেছি আর কি, মানে নেওয়ার চেষ্টা করেছি ছবি ভিডিও। তো যাই হোক, এরকম রাস্তার ধারে পসার সাজিয়ে বসেছে, বিভিন্ন ধরনের মায়ের যে ফটো ফ্রেম, সেই ফটো ফ্রেম রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে, যার যেরকম বাজেট সেই অনুযায়ী আপনারা কিনতে পারেন। খুব বেশি যেমন রয়েছে, খুব কমও রয়েছে, আবার মাঝারি রয়েছে। যার যেরকম বাজেট থাকবে সে বাজেট অনুযায়ী যেটা পছন্দ হবে সেটা আপনারা কিন্তু অনায়াসে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দামটা কিন্তু সাধ্যের মধ্যেই। এরকম বেশ কিছু মন্দির আমরা পেয়েছিলাম যাত্রাপথে। আর একটা দোকানের ভেতর যেখান থেকে আমরা ফুল, ডালা, হাতের ডোর নিয়েছিলাম, এরকম একটা দোকানের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরটা এরকম দেখতে হয়, মোটামুটি ঠিকই আছে। যে সমস্ত প্রসাদ বা ডালা তোমরা নেবে এখানে এসে নিতে পারো। প্রচুর দোকান রয়েছে, দশকর্মা ভাণ্ডার রয়েছে, খুব সহজেই এখান থেকে তোমরা কালেক্ট করতে পারো, অথবা তোমরা চাইলে স্টেশনে নেমে সেখান থেকেও কালেক্ট করতে পারো, অসুবিধা নেই। এই হচ্ছে লাইন, লাইনটা খেয়াল করো, বিশাল লম্বা লাইন ছিল। অ্যাকচুয়ালি আমরা ট্রেন থেকে নেমে হেঁটে এসে প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম দশটা ওই চোদ্দো পনেরো নাগাদ। তো এই লাইন দিয়ে যেতে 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 আমরা একটা সময় যখন ইয়েতে পৌঁছালাম বড়মার মন্দিরের সামনে, তখন বাজে প্রায় বারোটা। তো মোটামুটি আমরা বুঝতেই পারছো অ্যারাউন্ড দু ঘন্টার কাছাকাছি আমাদের লেগেছে। এটা সাধারণ দিনের কথা বলছি, অন্যান্য বিশেষ দিনে তো আরও ভিড় হয়। তো দেখছিলাম এখন যাত্রাপথে বিভিন্ন মানুষ দণ্ডি কাটছে, অনেকের মানত করা থাকে, তারা ডেফিনেটলি দণ্ডি কাটে। এরকম আমরা বহু ভিডিওতে দেখেছিলাম, এখন স্বচক্ষে দেখতে পেলাম, মানে সত্যি অবিশ্বাস্য। আর একটা সবথেকে বড় বিষয় এটা আমার মনে হচ্ছে যে এই যে মাকে দর্শন করবো, এর মধ্যে না একটা উন্মাদনা, একটা বাড়তি উন্মাদনা আমাদের মধ্যে কাজ করছিল। কারণ বহুবার ভিডিওতে দেখেছি, বহু লোকের মুখে শুনেছি, কিন্তু নিজের স্বচক্ষে দেখা আলাদা ব্যাপার। এটা হচ্ছে সামনেই গঙ্গা, গঙ্গা থেকে হাত পা ধুয়ে এসে অথবা যারা দণ্ডি কাটবেন তারা স্নান করে এসে এখানে দণ্ডি কাটেন। এটাই নিয়ম, এটাই বছরের পর বছর ধরে চলে আসছে। অগণিত ভক্তরা যারা এখানে আসেন, এখানে এসে স্নান বা হাত পা ধুয়ে নেন।
আর এখানে হচ্ছে রাস্তায় বিভিন্ন পসরা সাজিয়ে বসেছে, এখানে বিভিন্ন ধরনের আংটি রয়েছে, পাথর রয়েছে, আরও বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রুদ্রাক্ষ ফল। তো এখানে কেউ যদি রুদ্রাক্ষ ফল অনেকেই চায় সেটা এখানে এরা বিক্রি করছেন, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারবেন। শুধু ইনি নন, আরও অনেকেই এখানে এই কাজটা করে থাকেন। আচ্ছা, এটা হচ্ছে ব্রহ্মময়ী মন্দির, মানে নৈহাটীর বড়মার যে মন্দির রয়েছে তার অনতি দূরেই কিন্তু এই মন্দিরটা আমরা খুঁজে পেয়েছিলাম। খুব সুন্দর এখানে একটি মা কালীর প্রস্তর মূর্তি রয়েছে। এখানে মা ব্রহ্মময়ী মা, এখানে খুব সুন্দরভাবে পুরোহিতরা পুজো করেন। আমরা কথা বলে জেনেছিলাম কেউ যদি এখানে পুজো দিতে চান তাহলে অবশ্যই এখানে মায়ের মন্দিরে মায়ের সামনে বসিয়ে তাকে খুব সুন্দরভাবে পুজো করানোর ব্যবস্থা রয়েছে। আসলে নৈহাটির বড় মাকে দেখতে গিয়ে যে শুধু নৈহাটির বড় মাকেই দেখবো অন্য মাকে দেখবো না, এটা তো হয় না। আপনি যেখানেই যান মা একজনই। Australia, America, Europe, Bharat, Pakistan, যেখানেই যাবেন মা একজনই। বিভিন্ন রূপে মা আমাদের মধ্যে ধরা দেন, কিন্তু মা তো সর্বত্র বিরাজমান, তিনি তো একজনই। তো ওই জন্য আপনারা চাইলে ইজিলি এই জায়গাটা ভিজিট করতে পারেন। খুব সুন্দর অ্যাটমসফিয়ার এবং খুব পাশে একটা শিবলিঙ্গ রয়েছে, দেখতেই পাচ্ছেন ভগবান শিব এখানে পূজিত হন, যেখানে মা কালী মা দুর্গা আছে, ভগবান শিব তো থাকবেই স্বামী। এই হচ্ছে মন্দিরটা অ্যাকচুয়ালি। সামনে বলিকাঠ রয়েছে, এখনও বলির ব্যবস্থা রয়েছে, বলির প্রথাটা চালু আছে, খুব জাগ্রত। আমরা লোকাল লোকেদের সাথে কথা বলে জানলাম এই মন্দিরের মাও কিন্তু খুব জাগ্রত, বহু মানুষ কিন্তু এই মন্দিরে আসেন। এই হচ্ছে রাস্তার ধারের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরেছি যেটুকু পেরেছি। বিভিন্ন আগেই বলেছিলাম দশকর্ম ভাণ্ডারের অনেক দোকান রয়েছে, তো সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি এরকম লাইনে দাঁড়িয়ে বা আশেপাশে যে সমস্ত জায়গাগুলো ছিল সেগুলো তুলে ধরেছি। পাশাপাশি এই যে বহু মানুষ পসরা সাজিয়ে বসেছে, এখানে মূলত ইমিটেশনের অলংকার বিক্রি হচ্ছে, পিতলেরও আছে, কাঁসারও আছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে এখানে। আপনারা যেমন চাইবেন আপনাদের সাধ্যের মধ্যে পাবেন এবং আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে চাইলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। অনেকে বলে এটা হচ্ছে মায়ের গহনা, আসলে মায়ের গহনা না, মায়ের গহনার আদলে তৈরি বিভিন্ন গহনা রয়েছে, যেটা অবশ্যই এখান থেকে বিক্রি হয় এবং আপনারা সহজে কিনতে পারবেন। এবং অবশেষে এই হচ্ছে সেই নৈহাটির বড়মার মন্দির, প্রধান মূল মন্দির যদি বলি, এটাই হচ্ছে সেই মন্দিরের বাইরে দেখতেই পাচ্ছেন অজস্র অসংখ্য মানুষ এখানে ভিড় করেছেন। যত সময় যাচ্ছে ভিড় বাড়ছে, সকাল থেকে রাত অবধি পুজো চলে, হাজার হাজার মানুষ প্রত্যেক দিন লাইনে দাঁড়িয়ে মাকে দর্শন করেন, পুজো দেন। আর ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটা তো এখানকার একটা টিআরপি বলা যেতে পারে। তো এই হচ্ছে মেন রাস্তাটা, রাস্তার উপরে দেখতেই পাচ্ছেন ইভেন যারা মন্দিরের ভেতরে প্রবেশ করছেন না তারাও কিন্তু মন্দিরের বাইরে দাঁড়িয়ে মাকে প্রণাম করছেন। এটা জাস্ট একটা হোর্ডিং দেওয়া আছে, এটাকে আপনি একটা ল্যান্ডমার্ক হিসাবে বিবেচনা করতে পারেন যে এই জায়গাটা এলে মায়ের মন্দিরটা আমরা সামনে পাবো। তো খুব একটা অসুবিধা হয় না, আসলে স্টেশন থেকে নেমে সবাই কিন্তু এই মন্দিরের দিকেই আসে, ফলে আপনি যদি নাও জানেন যে কোথায় কি, তাতেও কোনো অসুবিধা নেই। আপনি ওই মানুষের ঢল যে নামে সেই ঢল ধরে ধরে এগিয়ে এলেই কিন্তু আপনি এখানে পৌঁছে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ভেতরটা। ভেতরে দেখতে পাচ্ছেন ওয়ালে বড় মার একটা সুন্দর ফটো ফ্রেমে বাঁধানো ছবি রয়েছে এবং তার যে ভেতরের অংশটা, এটা হচ্ছে ভেতরের অংশটা, মন্দিরের ভেতরে চত্বরটা। ভেতরে এতটা ভিড়, আবার বাইরে কতটা লাইন, মানে বুঝতে পারছেন একটা সাধারণ দিনে বড় মাকে দর্শন করার জন্য কত মানুষ আসে। এটা কিন্তু কালী পুজোর সময় না, কালী পুজো যে একুশ ফুটের লম্বা মা কালী মূর্তি তৈরি হয় বড় মার, সেটা তো আছে, সেই সময় তো পা রাখার জায়গা নেই। এমনি সাধারণ দিনে আপনি চিন্তা করুন কি পরিমাণ ভিড়টা হয় কেবলমাত্র এখানে পুজো দেওয়ার জন্য এবং মাকে দর্শন করার জন্য। মানে মায়ের মাহাত্ম্য কতটা আপনারা বুঝতে পারছেন তো, মা কতটা জাগ্রত। আসলে ব্যাপারটাকে দীর্ঘ সময় ধরে হয়ে আসছে। এটা হচ্ছে সমুদ্র মন্থন আর কিছু, সমুদ্র মন্থনের একটা চিত্র তুলে ধরা হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। যারা হিন্দু শাস্ত্র বা হিন্দু পুরাণ জানেন তাদের কাছে এটা সহজ ব্যাপার। আচ্ছা, এই জায়গাটা খুব ইন্টারেস্টিং। এখানটায় টোটাল সাতটা জিগজ্যাগ মতো রয়েছে। মানে আপনি তারাপীঠ মন্দিরে যেমন গেছেন না, বাঘ খেয়ে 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 যেতে হয়, আসলে লাইনটাকে কন্ট্রোল করার জন্য যে হিউম্যান গ্যাদারিংস এত ভিড় হয়, সেই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য মন্দিরের যে ট্রাস্টের বোর্ডের সদস্যরা রয়েছেন বা প্রশাসন রয়েছেন, তারা এই ব্যবস্থাটা করেছেন। মানে একটা পথ দিয়ে যাওয়া, একটা পথ দিয়ে আসা, খুব সুন্দর ব্যবস্থা আমাদের লেগেছে। কারণ এতটা ভিড়, এতটা ক্রাউড হয়, কন্ট্রোল করাটা তো খুব টাফ ব্যাপার। শুধু যে লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজোর সময় এখানে ভিড় হয় এরম না, কালী পুজোর সময় তো মানে অভূতপূর্ব ভিড় হয়, বাকি বছরে সব সময় ভিড় লেগে আছে, প্রচুর মানুষের, অসংখ্য মানুষের সমাগম হচ্ছে। সুতরাং এক্ষেত্রে ভিড়টা কন্ট্রোল করাটা খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার করা হয়েছে এবং অবশ্যই আপনারা মায়ের মূর্তি দেখতেই পাচ্ছেন। আমরা সামনে গেছিলাম, সামনে গিয়ে ভিডিও করার ইচ্ছাটা আমাদের ছিল না, কারণ সামনে থেকে মাকে দেখে আমরা এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম যে সেই সময় ছবি তোলা বা ভিডিও করার কথাটা মাথায় আসেনি। এবং দূর থেকে যতটা করা যায় করেছি এবং মাকে দর্শন পেয়ে সত্যি মনটা আনন্দে ভরে গেছে। এত মানুষ এসছেন দর্শন করতে, তাদের সাথে আমরাও গেছি। আসলে মায়ের যে রূপ, মায়ের যে ব্যাপ্তি, মায়ের যে প্রভা, সেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছিল। যত সময় যাচ্ছিল এই মন্দির চত্বরে গিয়ে নিজেকে অন্যভাবে মেলে ধরার একটা সুযোগ পাচ্ছিলাম। একটা অন্য জগতে মনে হচ্ছে প্রবেশ করে গেছি, যেখানে আধ্যাত্মিক জগৎ যেটাকে আমরা বলি, সেই আধ্যাত্মিক জগতের মধ্যে আমরা বিরাজ করছিলাম। এত মানুষ, এত মানুষ পুজো দিতে এসেছে, মায়ের কাছে মানত করছে, আশীর্বাদ স্বরূপ মাকে কাছে পেতে চাইছে। এই যে পরম পাওয়া, এই যে সৌভাগ্য, এটা আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ ছিল। আচ্ছা, এটার পাশেই একটা রাধাকৃষ্ণের ছোট্ট একটা মূর্তি রয়েছে বড়মার মন্দিরের ভেতরেই, এবং অবশ্যই রাধাকৃষ্ণকে ওখানে পুজো করা হয়। আসলে সবাই হচ্ছে দেবতা, আমরা জানিনি তো তেত্রিশ কোটি দেবদেবী হিন্দু আমাদের, তো সেক্ষেত্রে তাকেও পুজো করা হয়। আর এইটা হচ্ছে একটা গঙ্গার পাড় বলা যেতে পারে। পুজো দেওয়ার পরে কোথায় এদিক ওদিক ঘুরবো, বেশি না ঘুরে আমরা এইখানটায় বসে একটু রেস্ট নিচ্ছিলাম, একটু গল্প আড্ডা দিচ্ছিলাম। আসলে এর আগে আপনাদেরকে ব্রহ্মভূমি মন্দিরটা দেখিয়েছি, ওটাও যাত্রাপথে পড়েছিল, তো তার উপর আরও বেশ কিছু মন্দির আমরা দর্শন করেছিলাম, করে এখানে এসে আমাদের রেস্টিং টাইম ছিল। এখানে বেশ সুন্দর মনোরম পরিবেশ, শীতল হাওয়া, এবং অপূর্ব সুন্দর দৃশ্য, এই সব কিছুকেই ক্যামেরাবন্দি করেছি। পাশাপাশি আমরা বসে গল্প আড্ডা দিয়ে জমজমাট একটা দিন কাটিয়ে ট্রেনে করে আবার বাড়ি ফিরে এসেছি। সুতরাং একটা খুব ভালো দিন, খুব ভালো সময় আমাদের কেটেছে। আমরা সকলকে বলবো আপনারাও আসুন, অবশ্যই বড় মাকে দর্শন করে যান।
ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। ফিরে আসছি পরের ভিডিওতে। Till then take care.